যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার কাছে পৌঁছাবে তার জন্য আমি কেমতের দিন বিশেষ ভাবে সুপারিশ যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা নম্বর চার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয় নাম্বার পাঁচ যারা সব সময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নম্বর ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত তোমার মাফ করে দিবেন সুবাহ আল্লাহ নাম্বার সাত ফাতিহা প্রায় রোগের ওষুধ নাম্বার এক হাজার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয়

করবেন সুহান আল্লাহ নাম্বার বারো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে চলে গেল

যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ষোলো রাসুল্লাহ আলাইহি আলহ্লাম বলেন যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমিজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো সই বুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নাম্বার আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাসুরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে তোমরা সব সময় উজু করো কারণ কেমতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সোহান আল্লাহ একুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি বাইশ যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সত্তার একজন নেককার বাদ্যা হিসেবে দুনিয়াতে আগমন করবে সুহানুল্লাহ চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম

তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে হে আল্লাহ যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর কর আমাকে ততক্ষণ জীবিত রাখুন এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর কর তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয় ত্রিশ হজরত মোহাম্মদ সাল্ল আলহাল্লাহ বলেন মায়ের একটি কষ্টের নিশ্বাস সাতটি দোজুকের চেয়েও ভয়ঙ্কর আর একটি সুখের হাসি আটটি বেহেস্তের সমান আল্লাহ একত্রিশ যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল বত্রিশ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লা বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমাণে কাঁদতে মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনা দেখত এবং শুনতে পেত তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ মহানবী সাল্ল আলহ্লাম বলেছেন সুরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন হাদিসূত্র মুসলিম নয়শো দশ পঁয়ত্রিশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাহ বলেছেন কেয়ামতের দিন যে জিনিসটি মুমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র আখলা আবু দাউদ হাদিস নম্বর চার কবরের ভিতরের প্রথম যা পৃথিবীর সকল কষ্টকে হার দেবে সাঁত্রিশ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়াসাল্লাম বলেন যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নব্র তিনি নব্রতাকে পছন্দ করেন তিনি নব্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না আবুদাউদ হাদিস নম্বর চার হাজার আটশো সাত কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে আল্লাহ সুবহান আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তো আমাদের এই সমস্ত হাদিস শওহর উপর আমল করার তৌফিক দান করুন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু